মা, আমি আব্বার লগে কথা কমু।
তোর বাপে তো এখন ডিউটিতে আছে মা।
না, তুমি ফোন দাও, নালে কিন্তু আমি পড়বো না।
মা জেদ করে না মা।
আমি কথা কমই কমু, ফোন না দিলে কিন্তু পড়বো না।
আচ্ছা দাঁড়া দিতাছি।
আসসালামু আলাইকুম। হ্যালো।
তোমার মাইয়া তোমার লগে কথা বলার জন্য পাগল হয়ে গেছে। এই নাও কথা বলো।
হ্যালো আব্বা, এবার ঈদে তুমি আমার লাগে একটা লাল জামা নিয়ে আইও।
আচ্ছা নিয়ে আসবো নে মা,
আর শোনো, এবার ঈদে কিন্তু তোমার গ্রামে আইতে হইব, যদি না আও তাহলে কিন্তু আমরা ঈদ করবো না।
চেষ্টা করবো আসনের।
আগে কও আইবা, এখনই তোমারে কইতে হইব তুমি আইবা কিনা। না কইতেই হইব।
হ মা, কইলাম তো আসবো নে।
ইয়ে, এবার ঈদে আব্বা আইব। ইয়ে ইয়ে, আমার লাগে লাল জামা নিয়ে আইব। ইয়ে।
হ্যালো আম্মা, হে আম্মা, তোমার জন্য মার্কেট থেকে লাল জামা কিনছি আম্মা,
কি আব্বা, তুমি আমার লাগে তুমি লাল জামা কিনে ফেলাইছো?
একদম লাল টুকটুকে আম্মা।
সত্যি কইতেছো তো?
ঈদের সময় নিয়ে আসবো না আম্মা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখো আম্মা।
ইয়ে, আব্বা আমার লাগে লাল জামা কিনছে। ইয়ে, আব্বা আমার লাগে লাল জামা কিনছে। ইয়ে ইয়ে ইয়ে, আব্বা আমার লাগে লাল জামা কিনছে। ইয়ে।
স্যার আসসালামু আলাইকুম। স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমারে ডাকছেন স্যার?
জি ডেকেছি। শোনো, আমি একটি বিশেষ কারণে ঢাকার বাইরে যাচ্ছি, তুমি বাড়িটা পাহারা দিও। তোমার ঈদের ছুটিটা হচ্ছে না।
স্যার আমার মায়েরা অনেক আশা করে রয়েছে স্যার, ছুটিটা কি কোনোভাবে দেওয়া যায় না স্যার?
দেখো, তুমি বাড়ি গেলে বাড়িটা ফাঁকা থাকবে, তুমি বাড়ি যাবে তো? আমি আসি, দুদিন পরে যাও, ঠিক আছে? ঈদের দুদিন পরে বাড়ি যাও, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আব্বা ফোন ধরতেছে না।
মা, ফোন তো বন্ধ।
আমার লাল জামা।
কান্দিস না, কান্দিস না মা, তোর বাপে হয়তো ব্যস্ত আছে, এর লাগে ফোন ধরে না মা।
না, আমার লাল জামা চাই, আমার লাল জামা।
এই মাইয়াডারে যে আমি কেমনে বোঝাই। কান্দিস না, কান্দিস না মা আমার।
আম্মা, ওরে আমার মা, আম্মা। আম্মা, ওরে আমার মা, আম্মা।
কে কি হইছে?
আচ্ছা, আপনারা একটু শান্ত হন, আমার কথাটা একটু শোনেন। উনি ঢাকা থেকে আসার পথে অ্যাক্সিডেন্ট করছে। আমার হাতে এই ব্যাগটা দিয়ে বলছে আমার মেয়ের ব্যাগ, বাড়িতে একটু পৌঁছায় দিবেন।
আমি লাল জামা চাই না, আমি বাবার চাই।